আপনি নাকি ডাক দিলে গাছের পাখি আপনার হাতে আসে?
হ্যাঁ ভাই, আমি ডাক দিলে আমার হাতে চলে আসে গাছের পাখি। আমি দেখাচ্ছি আপনাকে ম্যাজিকটা, দেখবেন?
আচ্ছা দেখান। হ্যাঁ
আসো আসো, দেখছেন আমি যেদিকে যাব ওরা সেদিকে চলে আসবে। এই যে যদি এদিকে যাই ওরা এদিকে চলে আসবে, দেখছেন?
হ্যাঁ দেখছি।
পাখি কিন্তু উঠতে পারে এবং সারাদিন গাছেই থাকে।
এগুলো কি আপনার পোষ মানানো পাখি?
আমার পোষ মানানো বলতে এরা গাছ ভেঙে পড়ছিল, তো তারপর আমি ওদের সেইখান থেকে নিয়ে এসে ওদের যত্ন করে খাওয়াই, খাঁচায় রাখি, দিন ভরে ছাড়া থাকে। তো আমি দু একদিন খাঁচার থেকে বের হতে চাই, আমি ভাবলাম ছেড়ে দিই, যদি চলে যায় খাঁচাতে বন্দি। তখন দিন ভরে ওরা ঘুরে, আবার বিকালে বা দুপুরে যখন আমি বাড়ি আসি তখন আমার কাছে এসে এসে পড়ে, আর আমি হাত দিলে হাতে আসে, তখন আমি ওদের আবার খাঁচায় রেখে দিই।
আপনার এই বন্ধুত্ব কতদিনের?
এটা হচ্ছে 2 মাস।
মাত্র 2 মাস।
হ্যাঁ, মাত্র 2 মাস।
এটা কোন জাতের পাখি? শালিক পাখি?
এটা হচ্ছে গাংশালিক, মাগুরা জেলার ভাষাতে গাংশালিকই বলে। যেহেতু আর একটা আছে ভাতশালিক, একটা আছে গুয়ে শালিক মানুষ বলে মাগুরার ভাষায়, অন্য অন্য জায়গা কি বলে জানি না। তবে এটা গাংশালিক। এটা হচ্ছে নাকের কাছ দিয়ে দেখবেন যে ওই ঠোঁটের উপরে ঠিক মনে হয় যে একটা ইয়ে আছে, ওই মানুষ স্পাইক করলে চুলে যেরকম ঠিক সেরকম একটা স্টাইল থাকে, দেখছেন ঝুঁটি,
হ্যাঁ।
দুইটারই কিন্তু ঝুঁটি আছে, এই জন্য এদের গাংশালিকই বলে।
ভাই এদেরকে কি খাইতে দেন?
এদেরকে ফিট খাওয়ায়, চাউল খায়।
ফিট খাই?
হ্যাঁ ফিট খায়, ওরা ছোটবেলা থেকেই ফিট খায়।
এগুলো পাইছিলেন কোথায়?
এটা হচ্ছে একটা বাসা, নারকেল গাছের পুরাতন বাসা ভেঙে পড়ছিল, তো পোলাপান দেখি ধরে নিয়ে যাচ্ছিল, মোট 3টা ছিল। তো একটা ওই পোলাপান নিয়ে নষ্ট করে ফেলছে, আর আমি ওদের কিছু টাকা দিয়ে যে আমার কাছে থাক, তোরা ছোট মানুষ কি করবি, নষ্ট করবি। আমার দুইটা এখনো আমি কষ্ট করে খাওয়াই দাওয়াই বড় করে পালতেছি, ওরা সুস্থ স্বাভাবিক আছে।
আপনি যখন আত্মীয় বাড়ি যান এদেরকে খাইতে দেয় কে?
আত্মীয় বাড়ি গেলে আমার ছোট ভাই আছে, মা আছে।
তো এই পাখি একদম মুক্ত পরিবেশে থাকে, প্লাস উড়তে পারে। আয় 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 আয়
যাও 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 মিকুসু মিকুসু, যাও যাও কাকু ডাকে, যাও কাকু ডাকে, যাও যাও
আয় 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 আয়।
যাও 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 কাকু ডাকে, যাও যাও যাও, আমি বলতেছি যাও, সমস্যা নেই, ভয় নেই, ধরবে না তোমারে, যাও
সুপ্রিয় দর্শক, এটি তারই কিন্তু একটি প্রমাণ। আর তারপর আমি এখানে দেখাবো এই যে দুটা পাখি আছে, এই দুটা পাখি উড়তে পারে কিনা একটু ভালো করে ক্যামেরা ফলো করেন। এই যে দুটা পাখি এইখানে দেখছেন, আমি এখন এদেরকে উড়িয়ে দেব।
যাও যাও মিকুসু, উড়ে যাও। হ্যাঁ।
দেখছেন ওরা দুইজনে কিন্তু উড়িয়ে গেছে, একজন আছে এই গাছে আর একজন আছে ওই গাছে। ওরা দুইজনই মুক্ত থাকে।